ssc chemistry দাগানো বই সিরিজের ষষ্ঠ পর্বে সবাইকে স্বাগতম। যারা প্রিভিয়াস ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলে ভিডিওগুলো সুন্দর করে সিকোয়েন্স অনুযায়ী দেওয়া আছে, দেখে আসতে পারো। আর তোমাদের এই দাগানো বই সিরিজে ইনস্ট্রাক্টর হিসেবে আছি তোমাদের আমি হাফিজ ভাইয়া, পড়াশোনা করছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় chemistry ডিপার্টমেন্টে। চলো এখানে কি বলছে দেখো, বিদ্যুৎ পরিবাহিতা নিয়ে কথা বলছে। একটা বিকারে যদি কি আমরা যদি খাবার লবণ বা সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ নাও এবং অন্য একটি বিকারে যদি কি নাও চিনি জলীয় দ্রবণ নাও, এভাবে উভয় দ্রবণে কি ইলেকট্রোড হিসেবে দুটি গ্রাফাইট দণ্ড কিংবা যে কোনো ধাতব দণ্ড ডুবিয়ে দণ্ডের সাহায্যে, এই যে দেখো এখান দিয়েছে, এটা হচ্ছে কি সোডিয়াম ক্লোরাইডের দ্রবণে, হ্যাঁ আমাদের এই যে জলীয় দ্রবণে কি সোডিয়াম ক্লোরাইড নিচ্ছি আমরা, দেখা যাবে দেখতে পাবে কি ব্যাটারি এবং বাল্ব যুক্ত করে বর্তনী তৈরি করে পর্যবেক্ষণ করলে আমরা কি দেখব, খাবার লবণ বা সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ বিদ্যুৎ পরিবহন করে, কিন্তু চিনি জলীয় দ্রবণ বিদ্যুৎ পরিবহন করে না। এ থেকে আমরা মন্তব্য করতে পারি আয়নিক যৌগ কী করে, জলীয় দ্রবণে বিদ্যুৎ পরিবহন করে, কিন্তু সমযোজী যৌগ জলীয় দ্রবণে কী করে না, বিদ্যুৎ পরিবহন করে না। আসলে ঘটনাটা কি, বিদ্যুৎ পরিবহনের জন্য প্রয়োজন বিচ্ছিন্ন ধনাত্মক এবং ঋণাত্মক আয়ন, ঠিক আছে। আমাদের কি হয়, আয়নিক যৌগ ধনাত্মক আয়ন এবং ঋণাত্মক হিসেবে কি করতে পারে, বিভক্ত হতে পারে। এই কারণে যেহেতু জলীয় দ্রবণে আয়নিক যৌগসমূহ বিচ্ছিন্ন ধনাত্মক এবং ঋণাত্মক আয়নে বিশ্লিষ্ট হতে পারে, তাই বিদ্যুৎ পরিবহন করতে পারে। অপরদিকে সমযোজী যৌগ আমরা কি দেখছিলাম আগে গত লেকচারে, যে সমযোজী যৌগসমূহ আয়ন আকারে বিশ্লিষ্ট হতে পারে না, অর্থাৎ কি ধনাত্মক এবং ঋণাত্মক আয়ন আকারে বিশ্লিষ্ট হইতে পারে না। এই কারণে তারা কি ছিল না, পানিতেও দ্রবীভূত হবে না, আবার বা জলীয় দ্রবণ বলতে আমরা কিন্তু পানিকেই মেজার করছি যে পানিতে দ্রবীভূত হবে না, কিন্তু এই কারণে কি সমযোজী যৌগ সমূহ আমরা যেমন তেল দেখছিলাম, তেল কিন্তু পানিতে দ্রবীভূত হয় না। কেন হয় না? কারণ হচ্ছিল গিয়ে কি যে আয়ন আকারে বিশ্লিষ্ট হইতে পারে না, ঠিক আছে, ধনাত্মক এবং ঋণাত্মক আয়ন আকারে বিশ্লিষ্ট হইতে পারে না। আর সমযোজী এই কারণেই যেহেতু ধনাত্মক এবং ঋণাত্মক আয়নে বিশ্লিষ্ট হইতে পারে না, এই কারণে সমযোজী যৌগসমূহ বিদ্যুৎ পরিবহন করে না। CaCl2 দ্রবণে কি হয়, ক্যালসিয়াম 2+ এবং ক্লোরিন মাইনাস থাকে। আর হাইড্রোজেন ক্লোরাইড দ্রবণ যদি আমরা বিশ্লিষ্ট করি কি হয়, যে হাইড্রোজেন এবং ক্লোরিন ক্লোরাইড হিসেবে থাকে, কাজে এরা দ্রবণে কি করতে পারে, বিদ্যুৎ পরিবহন করে। কিন্তু গ্লুকোজ দেখো কি করে, C6H12O6 দ্রবণে আয়ন আকারে বিক্ষিপ্ত হতে পারে না, তাই কাজে গ্লুকোজ কি করবেন, আমাদের বিদ্যুৎ পরিবহন করবেন। নেক্সট কি বলছে দেখো, ধাতব বন্ধন বলছে। ধাতব বন্ধন জিনিসটা কি দেখতে হবে, বুঝতে হবে আমাদের আগে। যেমন দেখো একটা ধাতু অপর একটি অধাতুর মধ্যে আয়নিক বন্ধন, আমরা কি জানি, দেখে আসছি প্রিভিয়াস লেকচারে যে ধাতু এবং অধাতুর মধ্যে আয়নিক বন্ধন গঠিত হয় এবং অধাতু অধাতুর মধ্যে সমযোজী বন্ধন গঠিত হয়। আর আয়নিক বন্ধনের মাধ্যমে যে যৌগ গঠিত হয় তাকে আয়নিক যৌগ বলা হয়। সোডিয়াম ক্লোরাইড একটা আয়নিক যৌগ। আর অপরদিকে তোমার সমযোজী বন্ধনের মাধ্যমে যে যৌগ গঠিত হবে তাকে আমরা কি বলবো, সমযোজী যৌগ। এখানে আমরা ধাতুর বন্ধন নিয়ে আলাপ আলোচনা করব। দুটি ধাতব পরমাণু কাছাকাছি এলে এদের মধ্যে যে বন্ধন গঠিত হবে সেটাকে আমরা কি বলবো, ধাতব বন্ধন। আমরা আয়নিক বন্ধন, তারপর সমযোজী বন্ধন পড়ছি, এবার আমরা ধাতব বন্ধন নিয়ে কথা বলতেছি। আর ধাতব বন্ধন মানে কি, যেখানে কি দুইটা ধাতু আসবে, ঠিক আছে। এখানে অধাতুর বিষয় বলে না, এখানে ধাতুর কথাই বলা হয়েছে।
একখণ্ড ধাতুর মধ্যে পরমাণু সমূহ যে আকর্ষণের মাধ্যমে যুক্ত থাকে তাকে আমরা কি বলবো? ধাতব বন্ধন বলবো। যেমন দেখো তামা, তামাকে আমরা, কপারকে আমরা কি তামাও বলে থাকি, ঠিক আছে। তামার তার, লোহার বা আয়রন, হ্যাঁ এই যে আয়রন কি লোহা, লোহাতে কি থাকে? আয়রন থাকে। তৈরি ছুরি, কাঁচি বা দা কিংবা জানলার গ্রিল, অ্যালুমিনিয়ামের তৈরি জানলা, সোনার অলঙ্কার ইত্যাদি দেখছি আমরা। এগুলো কি এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। এসবের মধ্যে একটা ধাতুর অসংখ্য পরমাণু পরস্পরের সাথে কি হয়? ধাতব বন্ধনের মাধ্যমে আবদ্ধ থাকে। এখানে একটা পিকচার দেখাইছে, দেখো এটা একটা ধাতব বন্ধন দেখাইছে, প্লাস প্লাস সব, হ্যাঁ ধাতুগুলো সাধারণ কি প্লাস পজিটিভ হিসেবেই থাকে। আর মাঝখান দিয়ে তোমার কি এগুলা দেখাইছে কি ফাঁকা জায়গা আছে, এখান দিয়ে ইলেকট্রনগুলো চলাচল করে। আর এগুলাকে কি বলছে? পারমাণবিক শ্বাস বলছে। এইভাবে করে দেখায় দিবা চিত্রটা। যেমন দেখো ধাতব বন্ধন আসলে কিভাবে তৈরি হয়। প্রত্যেক ধাতব পরমাণু ইলেকট্রন বিন্যাসের আমরা জানি কি সর্বশেষ শক্তি স্তরে, হ্যাঁ গ্রুপ 1 2 3 এগুলার কি সর্বশেষ শক্তি স্তরে একটি দুটি বা তিনটি ইলেকট্রন থাকে এবং এদের আকার একই পর্যায়ে অধাতব পরমাণুর চেয়ে বড় হয়। ধাতব পরমাণু সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রনের প্রতি নিউক্লিয়াসের আকর্ষণ অনেক কম থাকে, যেহেতু বড় বড় হয়, হ্যাঁ আকার বড় হয়, এই কারণে গিয়ে কি ইলেকট্রন এবং নিউক্লিয়াসের মধ্যে দূরত্ব বাড়তে থাকে এবং আকর্ষণ বল কি হইতে থাকে, কমতে থাকে। ফলে ধাতুতে পরমাণু সমূহ তার সর্বশেষ শক্তি স্তরে একবার ইলেকট্রনকে ত্যাগ করতে ধনাত্মক আয়নে পরিণত হতে, মানে হচ্ছে শেষ কক্ষপথের একটি দুটি বা তিনটি ইলেকট্রন থাকে, তখন সে সহজেই কি ত্যাগ করতে পারে, কারণ ইলেকট্রন এবং নিউক্লিয়াসের মধ্যে দূরত্ব বেড়ে যায়। আর দূরত্ব বেড়ে যাওয়ার কারণে কি হয়, তাদের মধ্যে আকর্ষণটা কমে যায়, আর তখন এই কারণেই এতটা আকর্ষণ বল অনুভব করে না বা তোমার তারা ইলেকট্রন ত্যাগ করতে বেশি শক্তিরও প্রয়োজন হয় না। এই কারণেই ধাতুগুলো কি সহজেই ইলেকট্রন কি ত্যাগ করে দিতে পারে। এই ধনাত্মক আয়ন এই যে ত্যাগ করে দিলে ধনাত্মক আয়নকে আমরা কি পারমাণবিক শ্বাস বা অ্যাটমিক কোর বলে থাকি। তারপরে দেখো কি বলছে, ধাতব স্ফটিকে পারমাণবিক শ্বাসগুলো সুনির্দিষ্টভাবে একটা ত্রিমাত্রিক স্ফটিক আকারে সাজানো থাকে, আর ধাতব পরমাণু কর্তৃক ত্যাগকৃত ইলেকট্রনগুলো উক্ত পারমাণবিক শ্বাসের মধ্যবর্তী স্থানে মুক্তভাবে ঘোরাফেরা করে। এই ধরনের ইলেকট্রনকে সঞ্চারণশীল ইলেকট্রন বা ডিলোকালাইজড ইলেকট্রন বলি, ঠিক আছে। পরীক্ষায় আসতে পারে সঞ্চারণশীল ইলেকট্রন কি। এই ইলেকট্রনগুলো কোনো নির্দিষ্ট পরমাণুর অধীনে থাকে না, পুরো ধাতব খণ্ডের সবগুলো ধাতব আয়নের ইলেকট্রনে হয়ে যায়। এখন দেখো কি বলছে, ইলেকট্রনের সাগরে পারমাণবিক ধাতব আয়নগুলি স্ফটিক আকারে সুবিন্যস্তভাবে সজ্জিত থাকে। ধাতব স্ফটিকে দুটি ধাতব আয়নের মধ্যবর্তী স্থানে একটা সঞ্চারণশীল ইলেকট্রন অবস্থান করে, মানে ফাঁকা জায়গাগুলো যে ইলেকট্রনগুলো চলাচল করে এগুলোকে আমরা কি বলতেছি, সঞ্চারণশীল ইলেকট্রন। তখন ইলেকট্রনের প্রতি উভয় আয়নই কি হয় দেখো, ইলেকট্রনের প্রতি উভয় আয়নই স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল আকর্ষিত একটা আকর্ষণ বল কাজ করে, সেই বলটাকে আমরা কি আকর্ষণ বল বলতেছি, স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল। এ কারণে ধাতব আয়ন দুটি পরস্পর থেকে বিচ্ছিন্ন হতে পারে না। এটাই মূলত ধাতব বন্ধনের মূল কারণ। ধাতুর মধ্যে সঞ্চারণশীল এই ইলেকট্রনগুলো তাপ এবং বিদ্যুৎ পরিবহনের জন্য দায়ী। অনুরূপে ধাতুর নমনীয়তা, ঘাত সহতা, ধাতব উজ্জ্বলতা ইত্যাদি ধর্ম সঞ্চারণশীল এই ইলেকট্রনের কারণেই ঘটে থাকে।
আজকে এই পর্যন্তই লেকচার। যারা আমাদের প্রাইভেট গ্রুপে জয়েন করতে চাও কমেন্ট করতে পারো, আর যদি তোমাদের কোনো প্রবলেম থাকে, কোনো টপিক বুঝতে না পারো কমেন্ট করতে পারো, আমরা বিস্তারিত ডিটেলস নিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করব। আর যারা আমাদের এই কোর্স সম্পর্কে অবগত আছো তারা তোমাদের ফ্রেন্ডদেরকেও জানাতে পারো, তাদেরকে শেয়ার করতে পারো আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো বা আমাদের ফেসবুক পেজের ভিডিওগুলো শেয়ার করতে পারো তোমার বন্ধুদের সাথে, যাতে তারা উপকৃত হতে পারে। আর ভিডিওগুলো যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে মাস্ট। আশা করছি তোমাদের সাথে আমাদের পথ চলাটা দীর্ঘ হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।